ও আল্লাহ, কি হলো রে নাতনি? সর্বনাশ হয়ে গেল রে, পুরো পাটা তো ভেঙে গেল। হালকা, মহা বিপদ হয়ে গেছে, তোর বউ গাছ থেকে পড়ে ঠ্যাং ভেঙে ফেলেছে।
জলদি চল।
তোকে কতবার বলছি গাছে উঠবি না, কে শোনে আমার কথা? খুব ভালো হয়েছে, আমি কোনো চেষ্টা করতে পারবো না।
ওই দামড়া, তুই এই বিপদের সময় এইটা কি বলছিস? শিগগিরই ওকে হসপিটালে নিয়ে চল, দেরি হলে সর্বনাশ হয়ে যাবে।
দেখুন হালকা, আপনার বউয়ের অবস্থা খুব সিরিয়াস, একটা অপারেশন করতে হবে। শীঘ্রই 1 লাখ টাকা জমা করুন।
দাদু, আমার টাকার খুব প্রয়োজন, আমায় 1 লাখ টাকা লাগবে।
1 লাখ? আমি 10,000 দিতে পারি, যদি হয় তো বল।
তো কি বুঝলেন বন্ধুরা, কখনো টাকা অপচয় করবেন না, না হলে আমার মতো বিপদের সময় 1 লাখ টাকার গরু 10,000-এ বিক্রি করতে হবে।
আমার বাইক লাগবে, না হলে আমি সব ভেঙে চুরমার করে দেব। সবার কাছে বাইক আছে, শুধু আমার কাছেই নেই।
চুর করিস না বাবা, তোর বাবাকে আসতে দে।
বাবা, আপনি কি চোখ দিয়ে কিছু দেখতে পারেন না? গ্রামের সবার কাছে বাইক আছে, শুধু আমার কাছেই নেই। জলদি করে টাকা দিন, আমি বাইক কিনবো।
আমার খেয়ে দেয়ে কাজ নেই যে তোকে বাইক কিনে দেব। তবে হ্যাঁ, একটা রাস্তা আছে, যদি করতে পারিস তাহলে তুই বাইকের বদলে ট্রাক্টরও কিনতে পারবি। এইটা হলো আমার বাবা, মানে তোর দাদুর হারিয়ে যাওয়া সোনার খাজানার নকশা।
দুর্বল নকশা দেখে তো কিছুই বুঝতে পারছি না। বাবাকে বললাম বাইক কিনে দিতে, আর সেই হাতে একটা ফালতু নকশা ধরিয়ে দিল। দেখি আগে গিয়ে কি হয়। ওই তো, এইটাই মনে হয় দাদুর খাজানা। যাক, মনে হচ্ছে এবার আমার বাইকটা কেনা হবেই। শিগগিরই কাছে গিয়ে দেখি আমার দাদুর সোনার খাজানা। আল্লাহ রে!
তোমার সঙ্গে আমার 12 বছর বিয়ে হয়েছে, আর এই 12 বছরে মাত্র দুদিনের জন্য বাপের বাড়ি নিয়ে গেছো।
12 বছরে দুদিন নিয়ে গেছি, ওইটাই তোর জন্য বেশি। গেলে তো পান্তা ভাত আর কচুর শাক ছাড়া আর কিছু খাওয়াতে পারে না।
ঠিক আছে, যাব না, কিন্তু বাবা বলছিল তোমার জন্য নাকি সবচেয়ে বড় পাঠাটা কাটবে।
বাদ দাও তাহলে।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, আমি ভালো। তোমার শরীর দেখি আগের থেকে আরো সুস্থ হয়েছে।
জামাই, এই দেখো কত বড় ছাগলের পাঠা। এটা কিন্তু পুরোটাই তোমাকে খেতে হবে, পারবে তো?
জি মা, পারবো।
ও আল্লাহ, আমার জামাইয়ের কি হইল রে?
মা, পেটটা ফেটে যাচ্ছে।
সব তোর জন্য। ওটা ছাগল ছিল না, ওটা একটা রাক্ষস ছিল। আমার পেটটা জ্বলে গেল রে।
Hulk, আজও কাজ শেষ। ওই দামড়া বুদ্ধটা আজও বিছানায় মুতে দিয়েছে। আল্লাহ!
শোনো দাদি, তোমার দামড়া বুদর শনির হাওয়া লেগেছে। এটা শুধু একমাত্র কেতলি বাবাই ঠিক করতে পারবে।
হাই রে কপাল, ঠিকই বলছিস, শনির হাওয়া লেগেছে। তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? যা, এখুনি কেতলি বাবাকে ধরে নিয়ে আয়।
দাদি, ও দাদি, তোমার পার্সেল নিয়ে এসেছি। এখন বলো, ওকে কোথায় নামাবো?
আহারে Hulk, এ কি বিরাট সমস্যা! তোমার দাদুর তো পাইপ ফেটে গেছে, এটা ঠিক করতে হল ওনাকে ষাঁড়ের তেল খাওয়াতে হবে।
Hulk, শুনলি কেতলি বাবা কি বলল? তুই যেখান থেকে পারিস এখনই একটা শাক ধরে নিয়ে আয়, না হলে এই বুড়ো মুতে ঘরবাড়ি সব ডুবিয়ে ফেলবে।
আমার সঙ্গে পাগলামি! চল এবার।
দাদি, এই নাও তোমার আর একটা পার্সেল।
Hulk, একদম ঠিক কাজ করছিস। এবারের তেল খাওয়ালেই বুড়ো ভালো হয়ে যাবে।
আরে কি জাঙ্গিয়া পরে কোথায় যাচ্ছ গো?
ওরে, ওষুধটা বেশি পাওয়ারের ছিল নাকি?
তুমি তো আমার জীবনটা একদম তেজপাতা বানিয়ে ফেললে। পাশের বাড়ির সাদেক নতুন ইপ্রন কিনলো, আমাকেও একটা কিনে দাও।
ওই দামড়া, ওইটা আইফোন না, ওকে আইফোন বলে। তোর বাপ তো জীবনে ফোনই দেখলো না, আর তোর লাগে আইফোন।
ধুরবাল, বাবাকে বললাম আইফোন কিনে দিতে, বাবা তো দিল না। এখন কি করি? আইডিয়া পেয়ে গেছি।
চল গরু, তুই আমার শেষ ভরসা। শীঘ্রই পিছন পিছন চল, না হলে বাবা উঠে পড়বে। ওই দামড়া, তুই থাকতে বাড়ির ভেতর থেকে চোর গরু নিয়ে গেল, তুই কোথায় ছিলি?
বাবা, আমি তো ঘুমোচ্ছিলাম।
দাদু, Hulk কাকা তো রাস্তার মধ্যে নতুন আইফোন নিয়ে একটা মেয়ের সাথে নাচছে।
কি বললি? বুঝেছি এবারে সব কাহিনী। শয়তান তো তাহলে আমারই গরু বেচে ফোন কিনেছে। আমি আসছি।
ওই শয়তান, আমার গরু বেচা টাকা দিয়ে মেয়ে নিয়ে নাচছিস?
টাকার কি শিং থাকে নাকি বাবা?
দাঁড়া, তোর মজা দেখাচ্ছি।
Hulk, আমার যেন কেমন কেমন লাগতেছে। তোর দাদু মনে হয় কোনো মেয়ের লগে চিল করতেছে, সাথে বিয়ারও খাচ্ছে।
ধুর দাদি, কি উল্টাপাল্টা কথা বলছো? দাদু তো মারা গেছে আজ 5 বছর হলো, সেই কিভাবে চিল করবে? তোমার মাথা ঠিক আছে না নেই?
Hulk, আমার মাথা ঠিকই আছে। তুই এক কাজ কর, আমারে লইয়া ছাদে চল। মনে হয় তোর দাদু ওখানে আছে, শিগগিরই চল।
দাদি, শক্ত কইরা ধরো।
ঠিক আছে নাতি ভাই, তুই কিন্তু লাহে লাহে যাবি, আমার কিন্তু বমি আসে।
ধুর দাদি, ছাদে তো কাউকে দেখছি না।
চল, অল্প ঘুরে দেখি।
অক্সিজেনের টেনশন নাই, বিয়ারের বটল হাতে চাই, বুড়িটা খুঁজে মরুক, আমার এখানে মুনওয়াক চলুক।
ওই বুড়ো, তুই কি ভেবেছিলি তুই চান্দে এসে চিল করবি আর আমি আসতে পারবো না?
ওই বুড়ো, তুই এটা কি করলি? দিলি তো বিছানাটা নষ্ট করে। ওই দামড়া!
চিল্লাচ্ছি কেন?
একবার বিছানায় হাত দিয়ে দেখ।
সর্বনাশ!
কি করে হলো? ওই বুড়ো, তোর কি মান সম্মান বলে কিছু নেই? এই বয়সে যে বিছানায় হিসু করস, গ্রামের লোকে জানলে কি আর মান সম্মান থাকবে?
ওই বুড়ি, শিগগিরই তুই আমাকে হালকা ডক্টরের কাছে নিয়ে চল। এই বেমার একমাত্র হালকাই ভালো করতে পারে।
চল শিগগিরই।
দাদি, ইয়া দেখে বুঝলাম দাদুর তো পিপে ফেটে গেছে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এইটা খেলে ঠিক হয়ে যাবে।
ওই বুড়ি, হালকার ওষুধ খেয়ে না, দেখ এখন আমার সামনে আর পিছন দুইখান দিয়েই হিসু বের হই।
জামাই না, জামাইয়ের নামে কলঙ্ক। আজকে আমার বাবা আসবে। যাও, বাজারে গিয়ে সবচেয়ে বড় কাঁঠালটা কিনে নিয়ে আসো।
তোর বাবা আসবে ভালো কথা, কিন্তু চিল্লাচ্ছিস কেন? যা, ঘর থেকে গিয়ে 200 টাকা নিয়ে আয়, বাজারে যাচ্ছি।
দাদু, কি চত চত কাঁঠাল নিয়ে এসেছ? আমার বড় কাঁঠাল লাগবে।
বড় কাঁঠাল পাইতে হইলে জঙ্গলে গিয়ে নিয়ে আসতে হইব।
আল্লাহ রে! এই কাঁঠালটা দেখলে তো বউ খুশি হয়ে যাবে। যাই, এখন বাড়ি যাই।
ওই দেখছিস কত বড় কাঁঠাল? তোর বাপে তার বাপের জন্মেও দেখেনি। কি বন্ধুরা, ঠিকই বললাম তো? সাবস্ক্রাইব করুন।
দেখলি সকিনা, তোর ছেলের কাণ্ড? স্কুলের নাম শুনলেই কিভাবে কান্দে।
কি হয়েছে বাবা, কাঁদছিস কেন? মাকে বল।
মা, স্যার বলছে আজ স্কুলে বাঘের রচনা লিখতে দেবে, আমার তো তৈরি করা হয়নি।
বাঘের রচনার জন্য এত কান্না?
শুনলে তো, ছেলের বাঘের রচনা তৈরি হয়নি। তুমি এখনই যেখান থেকে পারো একটা আসল বাঘ ধরে নিয়ে এসো।
ধুর, বেটা, এইটা তোর সমস্যা। তুই শুধু দেখতে থাক, তোর বাবা তোর জন্য শুধু বাঘের বাচ্চা না।
শুধু একটা রচনার জন্য আমার আজ জঙ্গলে এসে বাঘ হরিণ ধরতে হচ্ছে। বাবা হওয়ার থেকে বড় সমস্যা আর কিছু নেই।
এখন থেকে তুই এই বাঘের বাচ্চার পিঠে বসে স্কুল যাবি, আর স্কুল থেকে এসে এই হরিণের বাচ্চার সাথে খেলবি।
বাইগান।